আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার একটা পুরনো বক্তব্য বেশ ভাইরাল হচ্ছে। তিনি কোনো একটা অনুষ্ঠানে আমাদের নবীজিকে নিয়ে কিছু কথা বলেছেন এবং সেখানে যারা অডিয়েন্স হিসেবে উপস্থিত ছিলেন তারা বেশ মজা পাচ্ছিলেন, করতালি দিচ্ছেন, অট্ট হাসিতে ভেটে পড়ছেন এবং আমাদের মাননীয় উপদেষ্টা তিনিও করতালি নেয়া এবং হাসি ঠাট্টার জন্য অপেক্ষা করছেন। এটা নিয়ে এখন নানান কথা হচ্ছে। আমরা আলোচনা যাবার আগে ভিডিওটা একটু দেখে নিই।
Prophet of Islam, he married a businesswoman. Not, not only he married a, a businesswoman, first he worked under her. She took a job. She, she took a job under her. Later, he married her. I said, if you want to be a good Muslim, you have to follow the footsteps of the great Prophet. And you have to marry a businesswoman. And if you can't find one, come to us. We have plenty of them.
খুবই ভালো কথা। প্রথম কথাটা হচ্ছে, এখন যেটা আলোচনা হচ্ছে, কেউ বলছেন সেটাকে থ্রি জিরোর কোনো অনুষ্ঠান, এটা কি সোশ্যাল বিজনেসের কোনো অনুষ্ঠান, এটা কি ক্ষুদ্র ঋণের কোনো অনুষ্ঠান, নাকি কোনো ম্যাগাজিন অনুষ্ঠান? যে অনুষ্ঠানই হোক, নবীজির এই ঘটনাটা তিনি হাস্যরসাত্মকভাবে উপস্থাপন করাটা ঠিক হয়নি। তিনি প্রথমেই বলেছেন যে প্রফেট অফ ইসলাম, ইসলামের নবী, তিনি একজন বিজনেস উইমেনকে বিয়ে করেছেন, he married a business women. এরপরে হাসি ঠাট্টা। এখন কথা হচ্ছে যে এটাকে হাসি ঠাট্টার কোনো কথা, সিরিয়াসলি তিনি কথাগুলো বলতে পারতেন। তার উদ্দেশ্য কী ছিল সেটি আমরা ক্লিয়ার না, তবে সে সম্পর্কে আপনারা আপনাদের মন্তব্য করবেন। তিনি বলছেন যে not he married a business women, শুধু বিজনেস উইমেনকে বিয়ে করেননি, she worked under her. এখানে তিনি শি বলে ফেলেছেন, মানে তিনি তার অধীনে কাজ করেছেন। She took a job, she took a job, নবীজি তার অধীনে কাজ করেছেন এবং এরপরেই আবার হাসি এবং করতালি, ব্যাপক হাসি এবং করতালি। She took a job under her. Bibi Khadija আলাইহিসসালামের কথা বলেছেন, তার অধীনে তিনি চাকরি করেছেন, কিন্তু কেন নবীজি সেখানে কাজ করেছেন, কিভাবে বিবি খাদিজা তাকে সেখানে নিয়োগ দিয়েছেন, কেন নিয়োগ দিয়েছেন, কি উদ্দেশ্যে দিয়েছেন, সেই সততার কথা আমরা সবাই জানি। লেটার হি ম্যারিড হার, মানে সেখানে জব করার পরে আমাদের নবীজি বিবি খাদিজা আলাইহিসসালামকে বিয়ে করেন। If you want to be a good Muslim, এখন আমাদের প্রধান উপদেষ্টা বলছেন আপনি যদি ভালো মুসলিম হতে চান, আপনি যদি একজন ভালো মুসলিম হতে চান তাহলে কি করবেন?
You have to follow the footstep of great prophet. আপনি যদি ভালো মুসলিম হতে চান তাহলে আমাদের নবীজি, মহানবী যা করেছেন সেটি ফলো করেন, মহানবীর পদাঙ্ক অনুসরণ করেন। মানে একজন বিজনেসম্যানকে আপনি বিয়ে করলে ভালো মুসলিম হয়ে যাবেন। পদাঙ্কটা কি? And you have a marry you have to marry a businesswoman. ভালো মুসলিম হতে চাইলে নবীজির পদাঙ্ক অনুসরণ করুন এবং একজন বিজনেস ওম্যানকে বিয়ে করুন। তারপর আবার হাসি, if you cannot find one, if you cannot find one, তুমি যদি কাউকে খুঁজে না পাও, আপনি যদি কাউকে খুঁজে না পান, কাম টু আস, মানে ইউনূস সাহেবের কাছে আসতে বলেছে এবং আমাদের কাছে আসতে বলেছে, বাংলাদেশের মানুষের কাছে আসতে বলেছে। মিন করেছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে নিজের কাছে আসতে বলেছেন। সেখানে আসলে তিনি অনেকের সন্ধান দিতে পারবেন, অনেক বিজনেস উইমেন তার কাছে আছে, কারণ তিনি ক্ষুদ্র ঋণের ব্যবসা করেন, সোশ্যাল বিজনেসের ব্যবসা করেন, থ্রি জিরোর ব্যবসা করেন। সেখানে অনেককে তিনি পুঁজি দিয়েছেন, ক্ষুদ্র ঋণ দিয়েছেন। তিনি বলতে চাচ্ছেন তার কাছে অনেক বিজনেস উইমেন আছে। এখন হচ্ছে যে এই বিজনেস উইমেন কারা, তাদের সততা কেমন, তারা কোন গুণে গুণান্বিত, তাদের ব্যবসার ধরন কেমন, সেটি কিন্তু জানার প্রয়োজন আছে। এবং যারা বিয়ে করবেন, ছেলেরা, পুরুষরা, তারা কারা, তারা কি, ইংরেজিতে তিনি বক্তব্য দিচ্ছেন, তার মানে এটা বাংলাদেশে নয়, এবং তারা কি প্রত্যেকে মুসলিম, বা তাদের মুসলমান হওয়ার যোগ্যতা কি আছে, অথবা তারা কি মুসলিম হবেন? যাই হোক, সবশেষে আমরা যেটা দেখেছি, এটা নিয়ে নানান প্রশ্ন এখন চলছে। পরিস্থিতি কোন দিকে দাঁড়ায় সেটি দেখার বিষয়। যে আমাদের নবীজি সম্পর্কে এইভাবে হাস্যরসাত্মকভাবে উপস্থাপন করা প্রফেসর ডক্টর ইউনূসের পক্ষে এটা ঠিক হলো কিনা, এটি নিয়ে কথা হচ্ছে। ঠিক আছে, আমাদের নবীজির এই ঘটনাগুলো কিন্তু সত্য। তারা যদি তিনি যদি সুন্দরভাবে সিরিয়াসলি ওই রকম কোনো অনুষ্ঠানে সেটি উপস্থাপন করতেন সেটি ভালো হতো। কিন্তু এটা বিনোদনমূলক অনুষ্ঠান নয়। এটা কি অনুষ্ঠান আমরা জানি না, ওখানে দর্শক হিসাবে কারা উপস্থিত ছিলেন তাও আমরা জানি না। সব কিছু মিলেই বিষয়টি অনেকেই ভালোভাবে দেখছেন না। তবে আমাদের ইসলামী স্কলার যারা আছেন তারা নিশ্চয়ই একটা ব্যাখ্যা দিবেন।
Prophet of Islam, he married a businesswoman.
আমরা আবার একটু শুনে নিই।
Not, not only he married a, a businesswoman, first he worked under her. She took a job.
ঠিকই আছে,
She, she took a job under her. Later, he married her. I said, if you want to be a good Muslim, you have to follow the footsteps of the great Prophet. And you have to marry a businesswoman. And if you can't find one, come to us. We have Plenty of them.
ঠিক হয়নি, ঠিক হয়নি। আপনাদের মতামত আপনারা জানাবেন, আপনারা বিষয়টি কিভাবে নিয়েছেন এবং দেশের মানুষ কিভাবে নিয়েছে সেটি এখন আমাদের জানার বিষয়। হাসি ঠাট্টার এখানে কোনো কিছু নেই। তিনি যে কথাটা উপস্থাপন করেছেন, এটা যদি ভালো কোনো জায়গায় তিনি বলতেন, এটা যদি ইসলামিক কোনো অনুষ্ঠান হতো সেখানে বলতেন, অথবা যেখানেই হোক তিনি বলতে পারেন, গল্পটা বলতে পারেন, কিন্তু গল্পটা সিরিয়াসলি উপস্থাপন করা উচিত ছিল। সুন্দর করে আমাদের মহানবীর যে চরিত্র সেটি উপস্থাপন করা উচিত ছিল। মানুষ আকৃষ্ট হতো, মুগ্ধ হতো। কিন্তু এখানে যেটি দেখা যাচ্ছে মনে হয় যেন বিনোদনের জন্য তিনি উপস্থাপন করেছেন এবং এক ধরনের রসিকতা করেছেন। যাই হোক, বিষয়টি নিয়ে আমি বেশি বলতে চাই না। আপনারা নিশ্চয়ই আপনাদের কমেন্টস বক্সে জানাবেন আপনাদের মন্তব্য কী, এবং সেখান থেকে আমরা যদি আবার পরবর্তীতে ধারাবাহিকভাবে আরেকটি পর্ব করতে পারি সেটা চেষ্টা করব। যাই হোক, আমাদের প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস পুরনো ভিডিও এটি অনেক আগে বলেছেন, এখন সেটি ভাইরাল হচ্ছে, অনেক হয়তো খুঁজে বের করেছেন, তার নিন্দুক যারা আছেন তারা তখন এগুলোই বাইর করবেন এবং সেগুলো দর্শকদের মাঝে ছড়িয়ে দিয়েছেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। ধন্যবাদ।